এই তরল সারটির কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে, যারা আমার পুরনো ভিউয়ার্স আমার ভিডিওটা দেখেছেন। আমি ফুলকপির পাতা দিয়ে এবং ভার্মি কম্পোস্ট দিয়ে একটা সুন্দর লিকুইড সার তৈরি করেছিলাম গাছের জন্য। এখন সেটার প্রয়োগটা কি করে আমি করছি সেটা শুধু আপনাদের সাথে তুলে ধরছি। এই যে লিকুইড সারটা বানিয়েছি এটা গাছের জন্য অত্যন্ত উপকারী। গাছে দিলে গাছগুলো সবুজ সতেজ এবং ফুল ফলে ভরে যাবে। সাথে অ্যাড করে দিলাম 1 চামচ Humic Acid. আপনারা সবাই জানেন Humic Acid গাছের জন্য খুবই উপকারী, এটা রুট ডেভেলপমেন্টে হেল্প করে। হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। কাশিফের ছাদ বাগানের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আমারই মতো ফুল ফল এবং সবজির গাছ লাগাচ্ছেন। এখন আসেন Humic Acid প্রাথমিকভাবে কি কি উপাদান বিদ্যমান। হিউমিক অ্যাসিডে প্রায় 50% থাকে হচ্ছে কার্বন, আর 40% থাকে অক্সিজেন। এর মধ্যে 10%-এর মধ্যে 5% থাকে হাইড্রোজেন, 3% থাকে নাইট্রোজেন, আদার ফসফরাস এবং পটাশিয়াম থাকে 1 1 করে। এই হলো 100%। এটা রুট ডেভেলপমেন্টে বেশি সহায়তা করে এবং গাছের খাদ্য গ্রহণের মাত্রা বহুগুণ বাড়িয়ে দেয়। এখন আসেন আমি বাগানে কি কি এবার চাষ করেছি, কি কি ফলন ধরতে শুরু করেছে সেটা আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। এই আমার বেগুন গাছ বহুত কষ্টের লালিত পালিত করা, এখন বেড়ে উঠছে, ফলন দেওয়ার সময় হয়ে গেছে। বেশ কিছু গাছে কি চমৎকার বেগুন হয়েছে আপনারা দেখেন। প্রায় 3-5 রকমের আমি গাছ লাগিয়েছি। এটা হচ্ছে একটা ভ্যারাইটি। এই সবুজ ভ্যারাইটির প্রায় 4-5টা গাছ আছে, অলরেডি বেগুন ধরতে শুরু করেছে। বেগুনগুলো কিন্তু খুব চমৎকার হয়েছে দেখতে এবং গাটা মসৃণ এবং চকচকে। এটার একমাত্র কারণ হচ্ছে গাছে বোরনের অভাব নেই। গাছে যদি বোরনের অভাব হয় তাহলে কিন্তু ফলগুলো অমসৃণ হবে, দেখতে অসুন্দর হবে। এবং আপনারা এত কষ্ট করছেন, অবশ্যই যাতে গাছে বোরনের অভাব না হয়, অন্ততপক্ষে 15 দিন অন্তর অন্তর 1 চা চামচের অর্ধেক মানে হাফ চা চামচ বোরন পানিতে গুলে অবশ্যই গাছে স্প্রে করে দিবেন। অনেকে আছে মাটিতেও দেয় সরাসরি, কিন্তু গাছে স্প্রে করলে সবচেয়ে ভালো যে ফলনটা পাবেন সেটা হচ্ছে খুব সুন্দর মসৃণ চকচকে হবে দেখতে। টমেটো গাছটারও পাতা ছেঁটে দিচ্ছি আর কিছু ডাল ছেঁটে দিচ্ছি। সেই ডালগুলো আমি আবার নতুন করে লাগাবো মাটিতে, যাতে শিকড় হয় কিনা, এবং শিকড় হবে অবভিয়াসলি, কারণ টমেটো গাছের শিকড় এমনিতেই গ্রো করে, পানিতে রাখলেও গ্রো করে। টমেটো গাছের ডাল থেকে টমেটো গাছ কি করে আমি করছি এবং আপনারাও কিভাবে করতে পারবেন সেটা সহজভাবে আমি এখন দেখিয়ে দেব। এই তো টমেটোর ডালগুলো আমি সংগ্রহ করেছি, ফুলালাক ডাল, কিন্তু এরকম ম্যাচিওর ডাল আপনাদের নিতে হবে। নিয়ে যত পাতা আছে ম্যাচিওর পাতাগুলো সব ছেঁটে দেবেন। আমি প্রায় 4টা ডাল সংগ্রহ করেছি এবং 4টা ডালই আমি একইভাবে পাতা ছেঁটে দিয়ে একটু গোড়াটা কেটে দিচ্ছি। এই তো দেখুন কি ইজিলি, এই তো হালকাভাবে একটু গোড়াটা কেটে দিলাম যাতে শিকড়টা ইজিলি বের হয়। এইভাবে টমেটোর ডাল কিন্তু পানিতেও সরাসরি রাখলে শিকড় বের হয়ে যায়। তারপর আপনারা মাটিতে প্রতিস্থাপন করলে এটা পরিণত গাছে রূপান্তরিত হবে। এই তো আমি 4টা ডাল নিয়েছি অলরেডি এবং 4টা ডালই কিন্তু আমি একইভাবে কাটছি এবং একইভাবে মাটিতে প্রতিস্থাপন করব, আপনাদের সামনেই করব এবং পরবর্তীতে শিকড় বের হয়েছে কিনা সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। এই তো আমি একটু কাঁচি দিয়ে একটু গর্ত করে নিচ্ছি এবং সরাসরি ডালগুলো আমি বসিয়ে দিলাম আমার ক্যারেটের মধ্যে। এটার মধ্যে আমি লাল শাক লাগিয়েছিলাম, পাখিতে সব নষ্ট করে দিয়েছে, লাল শাকগুলো ওঠেনি। ভাবলাম ক্যারেটটা পড়ে আছে, এর মধ্যে টমেটো ডাল দিয়ে কিছু গাছ বা কিছু চারা তৈরি করে ফেলি। এই তো আমার হয়ে গেল টমেটোর চারা করার প্রথম ধাপ। নেক্সট এটা একটু ঢেকে দিলে হতো, কিন্তু ঢেকে দিন যেহেতু সূর্যের তাপ খুব একটা নেই, অবভিয়াসলি এটা শিকড় বের হয়ে যাবে ইনশাল্লাহ। এই গাছটা দেশি ভ্যারাইটির একটা টমেটো, একটু সাপোর্ট দিতে হবে। টমেটো গাছে সাপোর্ট না দিলে টমেটো গাছ কিন্তু হেলে যাবে টমেটোর ভারে। আপনার একটু বড় হলে অবশ্যই প্রতিটা টমেটো গাছে আমার মতো করে সাপোর্ট দিয়ে দিবেন, বেশ ভালো ফলন হবে ইনশাল্লাহ। আজ এই পর্যন্তই, এই দিয়ে শেষ করছি আজকের ভিডিওটা। পরবর্তী কোনো ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের মাঝে উপস্থিত হয়ে যাব। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।